নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আজকে রান্নার বিষয় হলো কর্নফ্লেক্স। ব্রেকফাস্টের জন্য কর্নফ্লেক্স কীভাবে সহজে করা যায় সেটাই আমি দেখাবো। চলুন কিভাবে করতে হয় দেখিনি। আজকে এখানে ব্রেকফাস্ট করে দেখাচ্ছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা করার জন্য আমি ক্যালক্স ব্র্যান্ডের কর্নফ্লেক্স নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা নেবেন। আর নিয়েছি কয়েকটা কাজুকে একটু ভেজে একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। এটা সম্পূর্ণ অপশানাল, ভাজ ভাজতেও পারেন নাও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপর কয়েকটা কিশমিশকে আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি সামান্য একটু চিনি আর কয়েকটা আলমন্ডকে কুচি কুচি করে নিয়েছি। আর নিয়েছি খেজুর, দুটো খেজুরকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে এবার একটু ভিজিয়ে রেখেছি। এখন আমি দুধ রেডি করব। কর্নফ্লেক্স করার জন্য আমি নিয়ে নিচ্ছি দুধ। এই কর্নফ্লেক্স দুধ দিয়ে করে এবং এইসব ড্রাই ফ্রুটগুলো দিলে যদি আপনি দিতে পারেন তাহলে খুব হেলদি হবে। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, এখন দুধটা জাল করে নেব। দুধটা জাল করে নিচ্ছি। দুধটা ফুটে উঠছে, কিছুটা গরম হয়ে গেছে, ফুটে উঠছে। আঁচ কমিয়ে দিলাম, ফুটে উঠেছে। এবার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, অফ করে দিলাম। দুধটা জাল হয়ে গেছে। আমি এবার কর্নফ্লেক্সটা করে নেব। আমি আরেকটা বড় বাটি নিয়েছি, কারণ ওতে হবে না, ওটা একটু ছোট হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি গরম দুধ। গরম দুধেই এটা বয়েল হয়ে যাবে। খুব কম সময়ে খুব কম উপকরণেই কর্নফ্লেক্স করে আপনারা সকালে খেতে পারবেন। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবার দিয়ে দেব চিনি। চিনিও আপনারা স্বাস্থ্যের দিকে যদি লক্ষ্য রাখেন তাহলে কিছুটা কমই দেবেন, আর যদি স্বাদের জন্য হয় তাহলে একটু দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি খেজুর কুচিগুলো। খেজুর থেকে প্রথমে আমি একটা পাতলা খোসা আছে ওটা ফেলে দিয়েছি, দিয়ে এবার ভিজিয়ে কুচি কুচি করে ভিজিয়ে রেখেছি। এখানে যতগুলো উপকরণ দিচ্ছি সবগুলোই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কিন্তু আপনাদের হাতের কাছে যা থাকবে ওটাই দেবেন। এবার দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। দিয়ে দেব আলমন্ড কুচিগুলো। দিয়ে দিলাম কাজু কুচিগুলো। আপনাদের হাতের কাছে যে ড্রাই ফ্রুট থাকবে ওটা দিলেই হবে। আমার কাছে ছিল সেই জন্য আমি দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, বাচ্চা থেকে বুড়ো যাকেই দেবেন খেয়ে খুব মজা পাবে। কিছুক্ষণ রাখার পর যখন দেখবেন কিছুটা ফুলে উঠেছে তখন পরিবেশন করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। যাকে পরিবেশন করবেন, যাকে দেবেন, বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোবাসবে, সবাই পছন্দ করবে।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। একদম রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।